তারিখ আজকে আমি আমাদের বাঁশবেড়িয়ার এই ত্রিবেণীতে এসেছি এবং আমি ভীষণ ভীষণ খুশি এখানে আসতে পেরে।
এগুলো আপনাদের দায়িত্ব আপনারা রাখবেন।
ঠাকুরের আশীর্বাদ সবসময় মাথার উপরে আছে, তার জন্য 3 তারিখে একটি শুভ দিন ছিল এবং আজকে মাঘী পূর্ণিমা আরো একটি দারুণ শুভ দিন।
কল্পনা সরকার
এই দুটো দিনই আমি গঙ্গায় আসতে পারলাম এবং গঙ্গা মাকে প্রণাম করতে পারলাম, গঙ্গার জল মাথায় নিতে পারলাম, এত মানুষকে আনন্দ দিতে পারলাম।
ব্যাঙ্গালোর থেকে এসেছেন কল্পনা সরকার, তুমি বাড়ি চলে যাও, তোমার বাড়ির লোক বাড়ি চলে গেছে, বাড়ি যাচ্ছে, তোমার বোন বাড়ি যাচ্ছে, তুমি সোজা বাড়ি চলে যাও।
প্রচুর মানুষের ঢল এখানে আপনারা সবাই দেখতেই পাচ্ছেন, প্রকাণ্ড পরিমাণে ভিড় এখানে একদম। কিন্তু তারপরেও আমি এখানে এসে আসতে পেরেছি এবং সবাই খুশি হয়েছেন, এটাই সব থেকে বড় কথা।
আগত সকল পুণ্যার্থীকে জানাই জেলার
ব্যবস্থাপনা কেমন রয়েছে?
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো ব্যবস্থাপনা এবং সবকিছু ভীষণ সিস্টেমেটাইজ হয়েছে, সুন্দর করে লাইন দিয়ে সবাই যাচ্ছে, খুবই ভালো।
প্রশাসন এবং বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে অভিনন্দন। যে সকল পুণ্যার্থী আমাদের এই সপ্তর্ষি বা ত্রিবেণী সপ্তর্ষি ঘাটে
ভালো রয়েছে।
পুণ্য স্নান করতে আসছেন তাদের উদ্দেশ্যে আমাদের বার্তা, আপনাদের জন্য বাঁশবেড়িয়া পৌরসভা সহায়তা এলাকার ব্যবস্থা করেছে।
আমার প্রয়াগরাজে কোনো রকম অসুবিধা হয়নি, সেই জন্যই আমি বলেছি, এবং আমার কোনো ব্যবস্থাপনাতেও কিছু খারাপ লাগেনি সেখানে। আর আমাদের এখানে দিদি সবকিছু সুন্দর করে তৈরি করেছেন এবং সব মানুষ যাতে ভালোভাবে দর্শন করতে পারেন সেই ব্যবস্থাও করছেন।
দিদি, ওখানে তো চান করলেন, এখানে কি চান করার কোনো?
না, ওখানে যেহেতু চান করেছি সেহেতু এখানে আর চান হয়নি, কিন্তু গঙ্গার জল মাথায় নিলাম এবং সবাই সাথে একসাথে জলে ডুব মারলাম, মানে ডুব মারলাম মানে জল অব্দি পা অব্দি গেলাম, পুরো ভিজে গেছি আমি।
ব্যান্ডেল থেকে সোমাবর, ব্যান্ডেল থেকে এসেছে সোমাবর, তোমার বাড়ির লোক আমাদের এই সহায়তা কেন্দ্রের সামনে দাঁড়িয়ে আছে,
জল কি?
দেখো, গঙ্গার জল একটু তো ঘোলা হবে, কারণ মাটি ভেসে থাকে, তার সাথে যদি দেখো গঙ্গার জলকে মনে করো সুইমিং পুলের মতো হবে, তা তো হতে পারে না কখনো।
অবশ্যই এসে যোগাযোগ করো। ব্যান্ডেল থেকে এসছে সোমাবর এবং তোমার বাড়ির লোক আমাদের সহায়তা কেন্দ্রের সামনে দাঁড়িয়ে আছে, এসে যোগাযোগ করো।
সব জায়গায় গঙ্গার জল একই রকম।
আজকে এই যে গঙ্গার ঘাটগুলো অনেকটা ইয়ে আছে, খারাপ হয়ে আছে বা সংস্কারের ব্যাপারে কেন্দ্র সরকারকে কিছু জানাবেন?
সংস্কার নিয়ে কিছু ভাবছেন?
হ্যাঁ, সে তো সেই লড়াই তো চলছেই আমার, এবং আগামী দিনেও চলবে।
রবীন্দ্রনগর থেকে এসছে সুচিত্রা মণ্ডল, আপনি যেখানেই থাকুন আপনার বাড়িতে আমাদের সহায়তা কেন্দ্রে অপেক্ষা করছে, এসে
গঙ্গার ভাঙন বলুন, গঙ্গার পাড় সারাই করা বলুন, এই নিয়ে তো আমি আওয়াজ তুলেছি এবং আগামী দিনেও সেই আওয়াজ জারি থাকবে।
কেন্দ্র এবং রাজ্য,
যোগাযোগ করুন।
না, আগে কখনো আসেনি, এই প্রথম আসলাম এবং আমি ভাগ্যবতী যে আমার সাংসদ হওয়ার পরে কুম্ভ মেলা এলো, এটা আমার সব থেকে বড় পাওয়া।
ব্যারাকপুর থেকে এসছে যাদবপুর থেকে এসছে নমিতা, যাদবপুর থেকে এসছে নমিতা, আপনি যেখানে যাবেন আপনার বাড়ির লোক আমাদের সহায়তা কেন্দ্র অপেক্ষা করছে, এসে যোগাযোগ করুন।
কেন্দ্র এবং রাজ্য একাধিক সংস্থা একসাথে এত বড় আয়োজন, সেটা কিভাবে দেখছেন? এই
দুর্দান্ত, দুর্দান্ত, কোনো কথায় ব্যাখ্যা দিতে পারবো না যে আজকে এত বড় একটি আয়োজন সবার মিলিত প্রচেষ্টাতেই সম্ভব এবং সেটা প্রমাণিত হচ্ছে সর্ব জায়গায়।
সকল পুণ্যার্থীকে আমরা বাঁশবেড়িয়া পৌরসভার তরফ থেকে একটি বার্তা দিচ্ছি, আপনারা স্নান করার আগে আমাদের সহায়তা কেন্দ্র চিহ্নিত।
একটুখানি নজর দেন আমাদের পুরো পশ্চিমবাংলার দিকে, যাতে মানুষ ভালো থাকেন, আমরা যাতে মানুষকে সুবিচার দিতে পারি এবং মানুষের যাতে জীবন সুরক্ষিত থাকে, এটা যদি ওরা ব্যবস্থা করেন তাহলে তো কিছুই নয়। কিন্তু আমি আমার তরফ থেকে যথাসাধ্য চেষ্টা করে যাবো যাতে গঙ্গা সংস্করণ হয়, পাড়গুলো ঠিক হয়, গঙ্গার ভাঙন রোধ করা যায়।
আপনি প্রয়াগে স্নান করলেন
দিদি, আমাদের 28টা ঘাট দেওয়া আছে, এখন অনুমোদন দেয়নি দিল্লি।
দিদি, বলছি আপনি প্রয়াগে স্নান করলেন, বললেন তুলনাহীন ব্যবস্থা, ত্রিবেণী কুম্ভ নিয়ে কি বলবেন?
ত্রিবেণী কুম্ভ আমার জায়গায় আমি কি বলবো, আমার জায়গায় দারুণ ব্যবস্থা।
মানে অনেকে দেখলাম পুণ্য স্নান করতে এসেছে, সকাল থেকে চলছে, আপনি নামলেন ঘাটে, অনেকে বললো পরিপূর্ণ হয়ে গেল।
দেখুন, 144 বছর পরের একটি কুম্ভ স্নান, আমি তো মনে করি আপনাদের সকলের, মানে এরকম কোনো মানুষ হওয়া উচিত না যারা এই ডুবকি নেবে না এবং স্নান গঙ্গা জলে গিয়ে ডুব দেবেন না এই সময়টা।
সবাই বলছে এটা ঠাকুরের ডাক আসা উচিত, ঠাকুর ডাকলে হয়, কিন্তু নিজের ইচ্ছেটাও থাকা চাই। নিজের মন থেকে ইচ্ছে না থাকলে কিছু হয় না, সবকিছু ঠাকুরের উপর ছেড়ে দিলে হয় না। আমার মন থেকে ইচ্ছে ছিল যে আমি 3 তারিখেই যাব। আমাকে প্রশাসন থেকে না বলা হয়েছিল, আমাকে কোনো রকম রকম বলা হয়েছিল যে আপনি যদি 2 তারিখ 3 তারিখে আসেন, কারণ তখন সরস্বতী পুজো, আমরা কোনো রকম আপনাকে সুরক্ষার কিছু রকম ব্যবস্থাপনা দিতে পারবো না, আপনি 5 তারিখে পরে আসলে দিতে পারবো, কিন্তু 2 তারিখে পারবো না। আমি বলেছিলাম যে আমি সরস্বতী পুজোর দিনই গঙ্গায় নামবো এবং সেই দিনই আমি সঙ্গমে স্নান করবো, যা কিছু হয়ে যাক না কেন। হয়তো তার জন্য আমি অনেক জায়গায় যেতে পারিনি, কারণ প্রচুর হাঁটতে হতো। আমি কেন বলেছিলাম ভালো ব্যবস্থাপনা, কারণ আমরা ভিআইপি, আমরা পলিটিশিয়ানস, আমরা আর্টিস্ট হতে পারি, কিন্তু তারা সবার জন্য এক নিয়ম রেখেছিল যে যেখান অব্দি গাড়ি ওইখানেই গাড়ি শেষ, তারপর হাঁটতে হবে। 12 কিলোমিটার হাঁটা ছিল, যার জন্য আমি মেলা প্রাঙ্গণ অব্দি পৌঁছতে পারিনি বা আমি সাধুদের আখাড়ায় যেতে পারিনি, কিন্তু আমি ত্রিবেণী অব্দি পৌঁছে আমি গঙ্গা স্নান করতে পেরেছি। তাই জন্য আমি বলেছিলাম যে এরকম নয় যে ভিআইপি আসছে বলে তাদেরকে গাড়ি নিয়ে ঢুকিয়ে দেবে, সাধারণ মানুষকে অসুবিধায় ফেলে, সেটা কিন্তু ওখানে কখনো সেই ব্যবস্থা আমি দেখিনি। তো যার জন্য আমি বললাম যে ওইখানকার ব্যবস্থাপনা খুব ভালো ছিল, ডিফারেন্সিয়েট করা হয়নি যে ভিআইপি বলে তাদের জন্য আলাদা ব্যবস্থা, সাধারণ মানুষের জন্য আলাদা ব্যবস্থা, সেটা করা হয়নি। এবং এখানে আমি আজকে এসেছি কারণ আমার মনে হয়েছিল আজকে মাঘী পূর্ণিমা, আমি আমার কনস্টিটুয়েন্সিতে যদি না যাই তাহলে আমি আর কবে যাবো। তো সেই জন্য আমি আজকে এখানে উপস্থিত হয়েছি, সবার ভালোবাসা পেয়েছি, তপনদার মতন মানুষ এখানে রয়েছেন, তো দাদার আশীর্বাদ তো আছেই মাথার উপরে, এবং সাধারণ মানুষ খুশি হয়েছেন।
প্রয়াগরাজের যে ব্যবস্থাপনা ছিল
এবং সব থেকে বড় কথা, এই শুভ দিনে আমি আজকে আবার গঙ্গায় প্রণাম করতে পারলাম, এটা হচ্ছে সব থেকে বড় পাওয়া।
প্রয়াগে যে দুর্ঘটনা হলো, সেখানে অনেক মানুষ মারা গেলেন, সেটা নিয়ে তো আপনার দল তো বলেছিল যে অব্যবস্থা আছে।
দেখুন, যেখানে দেখুন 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 সেই দিন যখন এই ঘটনা ঘটেছিল তখন হয়তো ব্যবস্থাপনার দিক দিয়ে কিছু হয়তো ত্রুটি ছিল, যার জন্য এটা ঘটেছে। এবং সেটা হওয়ার পরে হয়তো ওখানকার গভর্নমেন্ট আরো বেশি তৎপর হয়ে গেছে, যার জন্য এত নিয়ম কানুন নিয়মাবর্তিতা সবকিছু লাগু হয়েছে। হয়তো সেই সময় কিছু একটা ঘাটতি ছিল, কিন্তু আমি সেই সময় মজুদ ছিলাম না। আমি যে সময়টা দেখেছি আমার সেই সময় মনে হয়েছে ঠিক ছিল, কিন্তু তার আগে হয়তো দেখুন যেখানে কোটি কোটি লোক, আপনারা আজকেও দেখতে পাচ্ছেন কত মানুষের ঢল, এখানে তো কোটি মানুষ না, এখানে লাখ লাখ মানুষ আছে, হাজারে হাজারে মানুষ রয়েছে। একজন মানুষ যদি একটু দৌড়াতে শুরু করে তখন বুঝতে পারছেন কি হতে পারে এই জায়গাটার অবস্থা। তো সেরকম ভাবে যখন যেখানে কোটি কোটি মানুষ উপস্থিত, সেখানে যদি কিছু মাত্র এদিক ওদিক হয়ে যায় তো ন্যাচারালি সেখানে একটা অঘটন ঘটে গেছে। তবে হ্যাঁ, সেই সময় হয়তো প্রশাসন তৎপর থাকলে হয়তো ব্যবস্থাপনা আরো বেশি ঠিকঠাক থাকলে হয়তো এই ঘটনাটা ঘটতো না। সেটা ভীষণই রকম দুর্ভাগ্যজনক একটি ঘটনা ঘটেছে। বাট আগামী দিনে আমার মনে হয় তারপর থেকে তারা যথেষ্ট সতর্ক হয়েছেন এবং এখন তো ব্যবস্থাপনা ঠিক আছে।
আপনি তো রামদেবের সঙ্গেও দেখা করেছেন, অন্যান্য সন্ত যারা।
হ্যাঁ, ওটাও একটা কপি পাওনা হয়ে গেছে, দাদা গুরুজির সঙ্গে দেখা হয়ে গেছে।
আর প্রেসেরও কিন্তু আজকে স্নান করা উচিত।
তোমার জন্য আজকে জলে ডুবকি মারা উচিত। জামা নিয়ে এসছো সাথে?
বলছি এক বছরে দুটো, এক কুম্ভ দুটো স্নান, ডবল পুণ্য লাভ।
হ্যাঁ, আমরা তো চান করছি সারা বছর।
ডবল পুণ্য লাভ, ডবল পুণ্য লাভ, মানুষের ভালোবাসা, আর কিছু ঠাকুরের আসে।
আপনার মানে পোশাকের ভ্যারিয়েশন বলছে, ওখানে গেরুয়া ছিল, এখানে সবুজ,
ওখানে এখানে আজকে বুধবার বলে সবুজ।
বার দেখে চেঞ্জ হয়।
আমি কালার থেরাপি করি, আমি বুধবার বলে আজ সবুজ।
আচ্ছা, তো
এটা কোইন্সিডেন্স হয়ে গেছে।
কালার থেরাপি করেন?
কালার থেরাপি যেদিনে যে রংটা পরা উচিত আমি সেই দিন সেই রংটা পরি।
রচনা ব্যানার্জি এলো বলে মানুষ একটা এক্সট্রা পাওনা পেল।
মানে বললো একজন যে পরিপূর্ণ হলো।
ত্রিবেণী ঘাট পরিপূর্ণ হয়েছে।
একদম।